হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বপ্ন ছোঁয়া ব্লগে আমি রাকিবুল। আজকে আমি এসেছি ভূইয়াব গ্রামে। অনেক প্রবাসীদের রিকোয়েস্টে এই ভিডিওটি করা। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি প্রত্যেকটি প্রবাসীরা দেখেন, তাহলে আমার এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
প্রতিদিন প্রতিক্ষণে সীমাহীন বেদনাতে দু চোখে জল শুধু ঝরে, যখন তাদের স্মৃতি মনে পড়ে, মনে পড়ে। গাজীপুর জেলাতে, কালীগঞ্জ থানাতে, ভূইয়াব গ্রামের কিছু ভাইরা থাকে, থাকে দূর প্রবাসে। প্রতিদিন প্রতিক্ষণে সীমাহীন বেদনাতে দু চোখে জল শুধু ঝরে, যখন তাদের স্মৃতি মনে পড়ে, মনে পড়ে। রাতের ওই তারাগুলি থাকে না দিনে, কোথায় হারিয়ে যায় কেউ কি জানে। রাতের ওই তারাগুলি থাকে না দিনে, কোথায় হারিয়ে যায় কেউ কি জানে। সীমাহীন বেদনাতে দু চোখে জল শুধু ঝরে, যখন তোমার স্মৃতি মনে পড়ে, মনে পড়ে। প্রতিদিন প্রতিক্ষণে সীমাহীন বেদনাতে দু চোখে জল শুধু ঝরে, যখন তোমার স্মৃতি মনে পড়ে, মনে পড়ে। রাতের ওই তারাগুলি থাকে না দিনে, কোথায় হারিয়ে যায় কেউ কি জানে। রাতের ওই তারাগুলি থাকে না দিনে, কোথায় হারিয়ে যায় কেউ কি জানে। ভূইয়াব গ্রামে আছে বিদেশের প্রবাসীরা যেন ভালো থাকে।
দেশে ফিরে আসে। ভূইয়াব গ্রামের যারা থাকে প্রবাসে, তারা যেন ভালো থাকে, দেশে যেন ভালোভাবে ফিরে আসে।
প্রত্যেকটি প্রবাসীর জন্য শুভকামনা এবং দোয়া রইল, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে এবং সহি সালামতে তাদের নিজ নিজ দেশে এবং নিজ নিজ বাড়িতে ফিরে আনার তৌফিক দান করুন। সকলে আমরা যেন আল্লাহর কাছে এই প্রার্থনাটাই করি। প্রতিটা প্রবাসী কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে তাদের আত্মীয় স্বজনকে ছেড়ে দূর প্রবাসে আছে এবং তারা আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা।